হুম।
কালকে বারবার করি দিস তো মোর ফোনটা। আমি তো ছিঁড়েই ফোন নিয়ে তো
এখানে হচ্ছে মেহমানদেরকে তারা ভাত দিচ্ছে। সে আমরা ছোট্টকালে যেমন শাখায় শুধু আসলে আমরা যেভাবে খেলা খেলছিলাম, বিষয়টা এই বিষয়টা তারা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছেন। হয়তো তরকারি সবজি দিচ্ছে। কি তরকারি দিচ্ছ?
শুল্কা।
শুলকা।
জি
যে রংপুরে একটি কিন্তু ঐতিহ্যবাহী খাবার হচ্ছে আমাদের শুলকা। আমাদের রংপুরের মানুষ কিন্তু অনেক শুলকা নামে এই খাবারটা পরিচিত। তো আপনারা দেখতে পাচ্ছেন।
ডিম খাবার নাই। হ্যাঁ, এটা কার গাড়ি? হুম ভাই, এটা কার গাড়ি?
হ্যাঁ, এলে কি দিচ্ছ?
একটা ছোট ছোট ডিম গুলো হলে দাও। গরুর মাংস।
হরি মাংস দাও। হ্যাঁ,
আগুতি ডিম, আগুতি এত না তো ডিম তো ডিম তো অতলেক নাই রে। হ্যাঁ, এই যে পাথরগুলো ছিল, পাথরগুলোতে পাপিয়া গুলো দে।
হ্যাঁ, ডিম আছে আরো।
হয়েছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
আরো গোস্ত নেবেন না? এ গোস্ত নেবেন না? এটা কার গাড়ি? এ সিরিয়াল না।
হুম,
এমরা কয় না বলে আপনিও বসেন।
না না, খাও খাও খাও,
আপনাকে তো খাই দিব। গরুর মাংস নেন একটু,
তকাই লাগবে, তকাই লাগবে, তকাই লাগবে রে,
দেখি দাও, দেখি একটু দেই।
তরকারি দাও, তরকারি দাও, তরকারি দাও।
তকাই লাগবে,
হ্যাঁ, খাও সবাই, খাচ্ছে দেখি সবাই। হুম,
এই তকাই লাগবে রে।
না একটু আলু।
হ্যাঁ,
এই বিষয়টা হচ্ছে আমাদের রংপুরের মানুষ যে অতিথি আপ্যায়ন, সেই ছোট্টকাল থেকে কিন্তু তারা কিন্তু এই বিষয়টাকে ধারণ করে আমি মনে করি।
ঝোল নেবি?
দেখতে পাচ্ছেন মাংস, ডিম, হ্যাঁ, সবজি, ভাত, পোলাও তাদেরকে দেওয়া হয়েছে। আমার রংপুরের মানুষ কিন্তু অতিথি আপ্যায়ন আমি মনে করি, তারা কিন্তু এই মেহমানদারি তারা ছোটকাল থেকেই শিখে থাকে।
গুস্ত নিলেন গুস্ত এটা মিশিয়ে খাও। গোস্ত খাবি? আপনি গোস্ত নেন?
আরে আর লাগবে না।
আরো নিবেন?
এই এক কাপ পানি।